এবছর মাধ্যমিক শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি আর শেষ হয়েছে আপাতভাবে 10ই ফেব্রুয়ারি, বাট সামগ্রিক যে পরীক্ষাগুলো রয়েছে মাধ্যমিকের, সেই সামগ্রিক পরীক্ষাগুলো শেষ হয়েছে 12 তারিখ, মানে আজই শেষ হলো তোমাদের পরীক্ষা। তো আজকের এই ভিডিও মূলত তৈরি হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় একটি খবর কিন্তু খুব বিশেষ পরিমাণে রটাচ্ছে, সেটা হচ্ছে নাকি এবছর সামনে যেহেতু লোকসভার ভোট, সেই লোকসভার ভোটের কারণে নাকি রাজ্য সরকার সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের নাকি পাশ করিয়ে দেবে। তো আজকের এই ভিডিওতে সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো যাদের মনে হয়েছে পরীক্ষা খুব খারাপ হয়েছে বা একটা সাবজেক্টে কোনো রকম ভাবে হয়তো পাস নাম্বারও উঠবে না, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করব তোমাদের অনেকটা টেনশন থেকে মুক্তি পেয়ে যাবে এই ভিডিওর শেষ অবধি দেখার পর। তো মূলত চারিদিকে যে খবরটা রটাচ্ছে যে সামনে যেহেতু লোকসভার ভোট, সেই লোকসভার ভোটের কারণে নাকি পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি সবাইকে পাশ করিয়ে দেবে। বা এর আগেও কিন্তু অনেক সময় অনেক রকম আমরা মন্তব্য বা অনেক রকম কথা আমরা শুনেছি যে আমরা কোনো একটা প্রকল্প মানে চালু হওয়ার আগে সেখানে নাকি আমাদের রাজ্য সরকার বলেছিল যে পাশ করিয়ে দাও, নাম্বার বাড়িয়ে দাও, এরকম একটা উক্তি নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে চারিদিকে মানে কথা রটছে, আমরা শুনছি। তো মূলত তোমাদেরকে একটু বলে রাখি, যারা এবছর পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার জন্য স্কুলে যে প্রজেক্ট থাকে, সেই প্রজেক্ট যদি কেউ জমা করে থাকে তাহলে তারা পাশ করবেই। এটা একদম তোমরা আগের থেকেই মাথার মধ্যে ঢুকিয়ে নাও, যারা প্রজেক্ট জমা করেছে তারা অবশ্যই পাশ করবে। কি করে পাশ করবে, তারা কিভাবে যদি ফেল হয়ে যায় কিভাবে আবার সেটাকে পাশ করানো যায়, সমস্ত কিছু তোমাদেরকে বিশদভাবে আমি আলোচনা করব এই ভিডিওতে। তাই স্কিপ করো না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো এবার একটু বলে রাখি, যারা মনে করো প্রজেক্ট জমা দেয়নি, এদিকে পাস মার্কিংও নাম্বার তুলতে পারেনি, তাহলে কিন্তু তারা সত্যি সত্যি ফেল হয়ে যাবে। তার কারণ তারা যেহেতু প্রজেক্ট যদি না দিয়ে থাকে আর যদি তারা মিনিমাম যে নাম্বারটা লিখে সেটাও যদি না পায়, তাহলে কিন্তু খুব সমস্যার সম্মুখীন হয়ে যাবে তারা। তার কারণ প্রজেক্টে 10 নাম্বার থাকে, সেই 10 নাম্বারটা তোমাকে কিন্তু খুবই গুরুত্ব বহন করবে। আর এদিক থেকে লিখিতভাবে 15, টোটাল 25 মার্ক পেলে তবেই কিন্তু তোমাদের পাস মার্কিংটা উঠবে। কিন্তু এবার একটা কথা ভালো করে কান খুলে শুনে নাও, যদি কোনো পরীক্ষার্থী প্রজেক্ট জমা করেছে কিন্তু লিখে 13 কিংবা 14 পেয়েছে, তাহলে কি তাকে পাশ করিয়ে দেবে? আমি বলছি তাদেরকে গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। এটা একদম, আর তোমরা লিখে নাও যে তারা পাশ করেই যাবে। এবার তোমাদের মনে অনেক কোশ্চেন থাকতে পারে, তোমরা ভাবছো স্যার যদি প্রজেক্ট জমা করেছি, তা সত্ত্বেও আমার লিখে 5 নাম্বার ওঠেনি, তাই আমি 25-এর কম পেয়ে ফেল করে গেছি, তো সেহেতু আমার কি সম্ভাবনা আছে আর পাশ করার? আমি বলবো যদি এরকম কোনো একটা সাবজেক্টে কারোর ব্যাক চলে আসে, তোমরা সেই সাবজেক্টটার রিভিউ করো। আশা করব রিভিউ করার পর সরকার বিবেচনায় উত্তীর্ণ, অর্থাৎ গ্রেস দিয়ে তোমাদেরকে কিন্তু পাশ করিয়ে দেবে। তাই যারা যারা ফেল করে গেছো মনে করো, তারা যদি রিভিউ করতে দাও তাহলে সেখান থেকে নাম্বার বেড়ে গিয়ে তুমিও কিন্তু পাশ করতে পারো। তাই এটা কিন্তু পরিষ্কার, যারা পরীক্ষায় প্রেজেন্ট ছিল এবং যারা প্রজেক্ট জমা করেছে স্কুলে, তারা কেউ ফেল করছে না, সবাই পাশ করে যাবে এবছর। তো এটা তোমাদের জন্য কিন্তু একটা বিরাট সুখবর, যেটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু আমরা এটাই দেখে থাকি যে অনেকে 22-23 হয়েছে, সেটাকে গ্রেস দিয়ে 25 বানিয়ে একদম টাই টাই 25 দিয়েও কিন্তু পাশ করিয়ে দিয়েছে। তো মূলত তোমাদের টেনশন থেকে তোমরা মুক্তি হয়ে গেলে, অর্থাৎ যারা পরীক্ষায় বসেছো, প্রজেক্ট জমা করেছো, তারা কিন্তু পাশ করছোই। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর কি মনে হচ্ছে তুমি কত পার্সেন্ট নাম্বার পেতে পারো মাধ্যমিকে, কমেন্ট সেকশনে কমেন্ট করো, দেখবো কার কত পার্সেন্টেজ মানে হবে বলে মনে হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।